অনেক আছেন ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ঢাকার ভিতরে আসতে সময় স্বল্প, আসতে পারতেছেন অথবা আসলেও অনেক পেইন হচ্ছে। সো আপনার আপনার এলাকা থেকে, বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান পৌঁছে দেবে GaziElectronics। সম্পূর্ণ দায়িত্ব GaziElectronics, আপনি জাস্ট অর্ডার করার দায়িত্ব, অর্ডার করে দেন, কোনো টেনশন ফ্রি, রিস্ক ফ্রি, আপনার সম্পূর্ণ দায়িত্ব GaziElectronics নিচ্ছে। আপনি হাতে পাওয়ার পরই টাকা দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, আমরা এখন আছি গাজী ইলেকট্রনিক্সে। এখন মোবাইলে update price সম্পর্কে আমাদের জানাবে রিপন ভাই।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম অনেকদিন পর আরেক সুন্দর একটি ভিডিও দেখতে পাচ্ছেন। বরাবরের মতো আজ কিন্তু চলে আসলাম Xiaomi phone নিয়ে, তারপর হলো Realme, OnePlus, তারপর হলো Samsung এর ফোন আছে, তারপর Pixel ফোন আছে, iPhone, যত ধরনের ফোন আছে চলে আসবেন GaziElectronics ভালো একটি প্রাইস এবং অথেন্টিক একটি ফোন পাওয়ার জন্য। তো আজকে প্রথমে দেখাবো Redmi Note thirteen Pro Plus, খুব সুন্দর একটি ফোন। এই ফোনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, একদম অফার প্রাইস দিব আট দুশো ছাপ্পান্ন, সুপার ডুপার অফার প্রাইস মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম নিতে চাইলে আপনাদের প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। জাস্ট ওয়াও প্রাইস দিব সাতত্রিশ হাজার নয়শো নব্বই, উনচল্লিশ হাজার নয়শো নব্বই স্পেশাল প্রাইস দিলাম Redmi Note thirteen Pro Plus। এটা কিন্তু ইন্ডিয়ান মেড, আবার বলে দিচ্ছি, এটা কনফিগারগুলো আপনাকে একটু বলে দিই তাহলে বুঝতে পারবেন। রেডমি নোট থার্টিন প্লাস দুইশো মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা আছে, একশো বিশ হার্টসের একশো বিশ ওয়াটের চার্জার দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, I P sixty eight rating, Corning Gorilla Glass five দেওয়া আছে। তারপর হলো curve display, in display fingerprint, সব দিক থেকে পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এই বাজার যারা কিনতে যাচ্ছেন এই ফোন নিতে পারেন। নোট থার্টিন প্রো প্লাস আট দুইশো ছাপ্পান্ন আছে, বারো দুইশো ছাপ্পান্ন আছে, জাস্ট অফার প্রাইস দিলাম। তারপর এটা হলো ইন্ডিয়ান ব্র্যান্ডগুলো, তারপর আছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এটা আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম ধামাকাদার প্রাইস আপনার জন্য। প্রাইসটা বলে দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার আটশো টাকা অথবা আটত্রিশ পাঁচশো রাখবো। ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, এবং এটা আছে বারো পাঁচশো বারো আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, এবং বারো পাঁচশো ইন্ডিয়ান আছে, সেটা আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন। সেটা পেয়ে যাবেন আপনাদের জন্য অফার প্রাইস থাকবে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। আরো সুন্দর একটি ফোন দেখতে পাচ্ছেন রেডমি নোট থার্টিন প্রো, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এটা কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে, আপনারা সকলে জানেন রেডমি নোট থার্টিন প্রোর কয়েকটা ভেরিয়েন্ট আছে, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Chinese version, global version, international global, Indian, সকল ভেরিয়েন্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। রেডমি নোট থার্টিন প্রো আট দুইশো ছাপ্পান্ন, এটা কিন্তু Chinese version, China global. Offer price থাকবে আপনাদের জন্য মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং কেউ যদি চান যে ভাই আমার চায়না গ্লোবাল লাগবে না, আমার ইন্টারন্যাশনাল গ্লোবাল লাগবে, মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা। আবার কেউ চান যে ইন্টারন্যাশনাল গ্লোবাল না, আমার international global four G version লাগবে, সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাতাশ হাজার তিনশো টাকায় Redmi Note thirteen Pro international global version four G version, ঠিক আছে। তারপর চলে যাবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন রেডমি টার্বো থ্রি, খুব সুন্দর একটি ফোন, একটি গেমিং ডিভাইস, অনেকেরই পছন্দ, সবার ক্রাশ আমার মনে হয়। এই ফোনটি জাস্ট অফার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, international global version. তারপর দেখবো আরো একটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন Redmi Note thirteen five G, খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price দিব আপনার জন্য এবং এটার ছয় একশো দুটো ভেরিয়েন্ট আছে, ফাইভ জি ভার্সন দেখতে পাচ্ছেন, আট দুইশো ছাপ্পান্ন অফার প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং কেউ চান যে ছয় একশো নেবেন বাইশ হাজার পাঁচশো টাকা, জাস্ট অফার প্রাইস। তো এরপর চলে যাবো আরো সুন্দর একটি ফোন দেখতে পাচ্ছেন, সেই ফোনটা হলো Redmi Note thirteen four G, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন, একদম ধামাকাদার প্রাইস দিচ্ছি কিন্তু ভাইয়া, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen Pro four G, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা কিন্তু আপনার in display fingerprint, super AMOLED display, overall performance কিন্তু সবই ভালো, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note thirteen four G আট দুইশো ছাপ্পান্ন। তারপর দেখো রেডমি থার্টিন, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু অনেক বেশি আপনারা জানেন, সতেরো হাজার নয়শো নব্বই টাকা ছয় একশো আঠাইশ, আর হলো আট একশো আঠাইশ উনিশ হাজার নয়শো নব্বই, বিশ হাজার টাকা। আমরা দিচ্ছি ছয় একশো অফার প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার আটশো টাকা। আর আটশো নিতে চাইলে আঠারো হাজার আটশো টাকা, মানে দুইটা ফোনেই বারোশো টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। তারপর দেখো হলো আপনার রেডমি থার্টিন সি, খুব সুন্দর একটা ফোন, এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক। সেই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি চার জিবি র্যাম একশো আট জিবি মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা, এবং ছয় একশো অফিসিয়াল ওয়ারেন্টি সহ চোদ্দ হাজার চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, একদম সুপার পেয়ে দিলাম। এটাও কিন্তু আপনার মিডিয়াটেকের প্রসেসর দেওয়া আছে, Helio G eighty five processor দেওয়া আছে, নাইনটি হার্টজ রিফ্রেশ দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, মোটামুটি পারফরমেন্স ভালো, কম বাজেটের মধ্যে ভালো একটি ফোন আমার মনে হয়। তারপর দেখবো আরেকটু সুন্দর ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো যে পোকো সি সিক্সটি ফাইভ, খুব সুন্দর একটি ফোন। এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, এটা পেয়ে যাবেন ছয় জিবি র্যাম একশো আট জিবি মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। MediaTek G eighty five processor দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, আঠারো হাজার সুপার ফাস্ট চার্জিং দেওয়া আছে। তারপর চলে যাবো আপনার Realme দেখতে পাচ্ছেন, Realme টুয়েলভ প্রো আছে, নার্জো সেভেন প্রো আছে, Realme টুয়েলভ এক্স আছে, motorola আছে এখানে, তারপর ওয়ান প্লাসের ফোন আছে, Samsung প্রথমে চলে, এরপর চলে যাবে Samsung দেখতে পাচ্ছেন Samsung এ পঞ্চান্ন, একদম জোস গর্জিয়াস ডিভাইস, আট জিবি র্যাম একশো আট G B just offer price Samsung A পঞ্চান্ন, উড়াধুরা প্রাইস দেবো মাত্র ছত্রিশ হাজার চারশো নব্বই টাকা। এবং কেউ চান যে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম নেবেন, সেটা পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, আট দুইশো ছাপ্পান্ন আছে বিয়াল্লিশ হাজার টাকা, অত একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর দেখো আপনার Samsung আরো একটু ফোন দেখতে পাচ্ছেন, সেটা হলো Samsung, এটা হলো এ পঞ্চান্ন দেখানো হলো। তারপর হলো Samsung এ থার্টি ফাইভ, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে কিন্তু দুটো ভেরিয়েন্ট আছে, এটা আট একশো আছে, আট দুইশো ছাপ্পান্ন আছে। আট একশো আপনাদের জাস্ট ওয়াও প্রাইস দিব, প্রাইসটা বলে দিচ্ছি আট একশো কত দিব ভাই আপনি বলেন? প্রাইস দিব এ পঞ্চান্ন আট জিবি র্যাম একশো আট জিবি রোম উনত্রিশ হাজার পাঁচশো টাকা। আর কেউ চান যে এটা সরি আট একশো উনত্রিশ হাজার পাঁচশো, আট দুই ছাপ্পান্ন ছিল আপনাদের জন্য অফার প্রাইস থাকবে, সেটা বলে দিচ্ছি আপনার জন্য তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আট দুইশো ছাপ্পান্ন। তারপর দেখো আপনার Samsung এ পনেরো, খুব সুন্দর একটা ফোন, এটা কিন্তু ফোর জি ভার্সন, ছয় একশো আঠাইশ, চার একশো আছে, আট একশো আছে, তিনটে ভেরিয়েন্ট আছে। এ পনেরো ফোর জি চার একশো সতেরো হাজার টাকা, ছয় একশো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার চারশো টাকা আপনাদের জন্য। আর আট দুই ছাপ্পান্ন ছিল আপনার জন্য একুশ হাজার পাঁচশো টাকা। এটা হলো এ পনেরো ফোর জি ফোর জি, আর এটা হলো এ পনেরো ফাইভ জি, খুব সুন্দর একটা ফোন। এটা কিন্তু দুটো ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ, আট দুই ছাপ্পান্ন, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। ছয় একশো আঠাশ আপনার জন্য বিশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ চান যে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম নেবেন, এ পনেরো জাস্ট অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিলাম। তারপর এ থার্টি ফাইভ দেখানো হয়েছে, এ পঞ্চান্ন দেখানো হয়েছে। তারপর দেখো Samsung S twenty four ultra, খুব সুন্দর একটি ফোন, ওয়ার্ল্ডের বেস্ট লিজেন্ডারি ডিভাইস, মানে ফিফটি সিক্সটিন প্রো ম্যাক্স এসেও কিন্তু এটার মানে অনেক ফিচার এটা পায় নাই, আবার সিক্সটিনেও কিছু ভালো ফিচার আছে, কিন্তু অ্যান্ড্রয়েড জগতের বেস্ট is best. এটা এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের পেয়ে যাবেন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price দিব আপনার জন্য মাত্র এক লাখ নয় হাজার পাঁচশো টাকা। সুপার রেট দিলাম এক লাখ নয় হাজার পাঁচশো, ফোর আলট্রা বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম। তারপর দেখো আপনার pixel সেভেন প্রো, চলে আসলাম pixel সেভেন প্রো নিয়ে, ভালো একটি প্রাইস, অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য চলে আসবেন Gazi electronics pixel seven pro মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। pixel সেভেন প্রো বারো জিবি র্যাম একশো আট জিবি, জাস্ট উড়াধুরা অফার প্রাইস চলতেছে। এটা কিন্তু বারো জিবি র্যাম একশো আট জিবি রোম। তারপরে হলো pixel নাইন, এই ফোনটির প্রাইস না বলাই উচিত, যেহেতু অনেক বেশি প্রাইস, এই জন্য বলতেছি না, একটু হাইপ থাকলো। যাদের দরকার সব সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো প্রাইস থাকবো, অথবা আমাদের হটলাইন নম্বর কল দিবেন ভালো একটু প্রাইস এবং অথেন্টিক একটু প্রোডাক্ট পাওয়ার জন্য। ইনশাল্লাহ আশা করি সবচেয়ে কম দামে পাবেন। তারপর দেখো আপনার iphone এর fifteen pro max two fifty six G B, just wow price মাত্র এক লাখ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আর কেউ চান যে fifteen sixteen pro max sixteen নেবেন, চলে আসবেন, আগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কল দিয়ে জেনে আসবেন, ভালো একটি প্রাইস থাকবে। তারপরে এর মাঝে দু একটি ফোন রয়ে গেছে, সেটা হলো যে আপনার ফোরটিন আলট্রা, দেখতে পাচ্ছেন খুবই খুবই গর্জিয়াস লিজেন্ডারি, মানে Xiaomi legendary. এটা হলো আপনার Xiaomi fourteen ultra, Leica camera দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের কোয়াড ক্যামেরা, চারটা ক্যামেরা দেওয়া আছে পিছনে, Xiaomi fourteen Ultra। তারপর important thing, Snapdragon eight Gen three processor, ninety ওয়াটের চার্জার দেওয়া আছে, হাইপার ওয়াট। তারপর হলো আপনার ওয়্যারলেস সাপোর্টেবল, নাইন এইটটি ওয়াটের wireless supportable, I P sixty eight water and dust protection. এটার প্রাইস থাকবে হলো আপনার ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লক্ষ বাইশ, পুরো Bestprice দিলাম আপনাকে, আবার বলে দিলাম Xiaomi fourteen Ultra। তারপরে দেখো আপনার Poco F six, এই ফোনটা কিন্তু খুব ভালো একটি phone, Snapdragon eight S Gen three processor দেওয়া আছে, ফিফটি মেগাপিক্সেলের রেয়ার ক্যামেরা দেওয়া আছে, তারপর হলো নাইনটি ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, তারপর একশো বিশ হার্টসের রিফ্রেশ দেওয়া আছে, ডলবি স্পিকার দেওয়া আছে, তারপর হলো I P sixty four water resistant দেওয়া আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা বারো দুইশো ছাপ্পান্ন আছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো আছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। যার যে ফোনে দরকার চলে আসবেন Gazi electronics, ভালো একটি প্রাইস এবং অথেন্টিক একটি প্রোডাক্ট পাওয়ার জন্য। তারপর দেখো Realme twelve pro দেখতে পাচ্ছেন, এই ফোনটি পেয়ে আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, ছয় জিবি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন GB ROM, just offer price ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ চান যে টুয়েলভ প্রো প্লাস নেবেন, বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে twelve pro plus Chinese version চল্লিশ হাজার টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন নিতে চাইলে মানে that means Indian global নিতে চাইলে চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখো আপনার নার্জো সেভেন্টি প্রো, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আছে আঠাশ হাজার আটশো টাকা, এবং আট একশো আঠাশ আছে সাতাশ হাজার আটশো টাকা, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর দেখা হলো টুয়েলভ এক্স, খুব সুন্দর একটি ফোন, এটা হলো Realme টুয়েলভ এক্স, অনেক জোস এবং কম বাজেটে বেস্ট একটি ডিভাইস আমার মনে হয় Realme টুয়েলভ এক্স। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে।
আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে আপনার জন্য মাত্র বিশ হাজার তিনশো টাকা পেয়ে যাবেন Realme টুয়েলভ এক্স। এটা কিন্তু আপনার international global version, U K version, এটা পেয়ে যাবেন আমাদের কাছে available. Honor X nine B দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে available stock. Honor X nine B আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে, সাতাশ হাজার পাঁচশো টাকা। এবং কেউ চান যে বারো দুইশো ছাপ্পান্ন নেবেন, তাদের জন্য অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন হনর এক্স নাইন বি বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি র্যাম, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। তারপর চলে আসবে চলে আসছে একদম নতুন একটি ডিভাইস, সেটা হলো যে হনর এক্স সিক্স বি। কম বাজেটে অনেকে চান যে ফোনটি নিতে নিতে চান, চলে আসবেন gazi electronics, ভালো একটি ফোন পেয়ে যাবেন হনর এক্স সিক্স বি, ছয় জিবি র্যাম, একশো আট জিবি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, জাস্ট অফার প্রাইস মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন হনর এক্স সিক্স বি ছয় একশো আঠাশ। তারপর চলে যাবে motorola এজ ফিফটি ফিউশন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোন, জাস্ট অফার প্রাইস থাকবে আপনার জন্য। প্রাইসটা বলেছি motorola এজ ফিফটি ফিউশন আট জিবি র্যাম, একশো আট জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন আছে, আড়াইশো আপনাদের অফার প্রাইস তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা এবং বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম নিতে চাইলে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন motorola এজ ফিফটি ফিউশন। তারপর দেখো আপনার motorola এজ ফিফটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লে, এটা কিন্তু কনফিগার খুবই ভালো। এই ফোনে পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা অথবা চল্লিশ হাজার পাঁচশো রাখবো। কালার ওয়াইজ কিন্তু প্রাইস অংশ ভেরি করে, অবশ্যই শপে এসে ফোন দিয়ে জেনে আসবেন অথবা শপে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। তারপর দেখো motorola কিন্তু এছাড়া আমাদের কাছে motorola এজ ফিফটি প্রো আছে, তারপরে এজ ফিফটি ফিউশন তো বললাম, G sixty four, G thirty four সকল ব্র্যান্ড আছে motorola র মধ্যে। তারপর দেখো আপনার ওয়ান প্লাসের নর্ড সি ফোর লাইট, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে মাত্র পঁচিশ হাজার নয়শো নব্বই। অফিসিয়াল প্রাইস কিন্তু সাতাশ হাজার নয়শো নব্বই, দুশো টাকা দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন one plus Nord C four lite official warranty সহ। তারপর আরেকটু সুন্দর ফোন দেখবো ধামাকাদার প্রাইসে, সেটা হলো ওয়ান প্লাসের one plus Nord N thirty S, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে available stock, offer price official price পনেরো হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার তিনশো টাকা পেয়ে যাবেন one plus N thirty S. তারপর দেখবো আইকিউ জেড নাইন টার্বো, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের অ্যাভেলেবল স্টক, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, just offer price থাকবে মাত্র আটত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন turbo three sorry Z nine turbo, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন, পুরো প্রাইস কিন্তু চল্লিশ বিয়াল্লিশ ছিল, জাস্ট অফার প্রাইস বর্তমানে মাত্র সাতত্রিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন জেড নাইন টার্বো। এছাড়া কিন্তু আপনার জেড নাইন আছে, জেড নাইন এস আছে। এরপর দেখো ইনফিনিক্স স্মার্ট, এটা হলো sorry Tecno Spark twenty pro plus, খুব সুন্দর একটা ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস সাতাইশ হাজার নয়শো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B, in display fingerprint, super display with glass gift থাকবে এর সাথে। তো এখানে কিন্তু motorola একটি ফোন রয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন Motorola G zero four S, এই ফোনটা পেয়ে যাবেন, প্রাইসটা এত কম দশ বারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে আইকিউর মধ্যে আরো কয়েকটি ফোন আছে, দেখতে পাচ্ছেন আইকিউর, এটা হলো আপনার আইকিউ জেড নাইন টার্বো দেখানো হয়েছে। তারপর হলো আপনার আইকিউ জেড নাইন, খুব সুন্দর একটি ফোন, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে Z nine, Z nine X, আইকিউর সকল ব্র্যান্ড আমাদের কাছে পেয়ে যাবেন। আসলে ভিডিও বড় হওয়ার কারণে অনেক সময় অনেক ফোন দেখাই না, কারণ কি অনেক অনেক মডেল কতগুলো দেখাবো, সো আপনার দেখতে বিরক্ত হয়ে যাবেন। এই জন্য যাদের যে কোনো ফোন দরকার অবশ্যই আমাদের পেজে নক করে থাকবেন অথবা জেনে নিয়ে নক পেজে নক দিলে আপনি জেনে যাবেন কি ফোন কি লাগবে আপনার, আমরা আপনাকে কি দিতে পারি অথবা আপনার কি চাহিদা সেটাই আপনাকে আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো ফোন আছে, দেখতে পাচ্ছেন এখানে iQOO yeah sorry Redmi Turbo three, তারপর রেডমি নোট থার্টিন প্লাস, এইসব ফোনগুলো কিন্তু অফার চলতেছে, উড়াদুরা অফার। সো যাদের দরকার চলে আসবেন। অনেকে আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, ঢাকার ভিতরে আসতে হয়তো বা এক দেড় হাজার খরচ হয়ে যাচ্ছে অথবা সময় স্বল্প তখন আসতে পারতেছেন না, ঘরে বসে অর্ডার করে দেন, এক হাজার বিশ টাকা অর্ডার করে দিবেন, জাস্ট এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থান একটু পৌঁছে দিবে GaziElectronics. সো আপনার কোনো টেনশন নাই, সকল tension Gazi electronics, Gazi electronics order করে দেন, আপনার আপনার স্থান আপনার পৌঁছে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।